পরের নিন্দা করছ পরের মুখে মুখে পরের সামনে বা পেছনে তারে মুখের কথা দিয়ে কষ্ট দিছ তোমার জন্য যে আগুন জাহান নামে জ্বলবে আল্লাহ বলেন আমি সেই আগুন আমি আল্লাহ নিজে জ্বালায় দেব না আমি আল্লাহ আগুন জ্বালায় দেবো বেটা আল্লাহ তালা বলেন আজীব কথা শুনে দুনিয়ার আগুন এখানে যদি লাগে কারো গায়ে লাগে তো একদিক থেকে পুরতে পুরতে আস্তে আস্তে ভিতরটা পুরে সবটা জ্বলে যায় কিন্তু কিছুক্ষণ পুরলেই যথাযথভাবে না নিবাইলে হয়তো তে মরেই যায় মরে গেলে এরপরে যদি বাকিটাও জ্বলতে থাকে পুরতে থাকে ভিতরটা ধীরে ধীরে তার তো আর কোনো অনুভূতি নেই কথা বোঝেন নাই হে তো মরে এবার এটা ময়রা সারাই পুরতে পুরতে যদি পাউডারও হয় একেবারে যদি ছাইও হয়ে যায় তার তো আর অনুভূতি নাই কিন্তু আল্লাহ তালা বলেন বান্দা এক নম্বর কথা হলো জাহান নামের আগুন যখন একদিক দিকে জ্বলবে ওই একই মুহূর্তে পুরা দেহের ভেতর বাহির সব একসাথে জ্বলবে দুই জাহান নামের আগুন যখন উপরে লাগবে তখন একই সাথে ভেতরের কলিজা ওইটা শুদ্ধা চালাইয়া ফেল আল্লা আলাল আফ ইদা তিন নাম্বার হলো দুনিয়ার আগুন কিছুক্ষণ জ্বললে তো পুড়ে যায় মরে যায় রুহু চলে যায় আর অনুভূতি থাকে না আল্লাহ কোরআনে বলেন কোটি কোটি বছরও জাহান্নামের আগুনে জ্বলবি না মান কিন্তু একবারের জন্য এক সেকেন্ডের জন্য মৃত্যু হবে না মৃত্যু হবে না আল্লাহ বলে মৃত্যুর কোন ফ্যাস নাই তুফা মতো বাঁচবেও না লক্ষ কোটি বছর যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয় তো মৃত্যু নাই মৃত্যু নেই কোরআনুল করিমের মধ্যে আছে ফরমান আল্লাহকে বলবে জাহান্নামী মাওলা আমাকে আপনি মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবেন না মোর বানা মৃত্যু নাই এই একটা কলিজা শুদ্ধা আমি জ্বালায় ফেলি কলিজা শুদ্ধা মানুষের কষ্ট দিছ মানুষের নফরমানি করেছ চা দোকানে বসে বসে লম্বা লম্বা বদনাম করছ কোন সাহসে অসংখ্য মানুষ আছে যাদের মুখের কথার থেকে কেউ নিরাপদ নেই কথা বলেন না কেন একটা মানুষকে নিরাপদ রাখেন আসে এমন অসভ্য অভ্যাস এমন নিকৃষ্ট একবারে বসছে চোদ্দ গোষ্ঠী পুরা গ্রাম এলাকা পুরা এলাকার সবাই বদনাম করিয়া এরপরে নাফর মানুষ না জুবি না